বৃহস্পতিবার বিকেলে ফরাক্কা কৃষি দপ্তরের উদ্যোগে আজ বিতরণ করা হলো বিশেষ করে বাগান চাষিদের জন্য বিভিন্ন ধরনের কীটনাশক, শত্রু কীট দমনের জন্য, পুষ্টিবর্ধক, গাছের আভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি, যাকে ইমিউনিটি পাওয়ার বলা হয়। এছাড়াও যারা সরিষা বপন করেন তাদের জন্য সরিষার ক্ষতিকারক পোকামাকড় দমনের জন্য ও ফলন বৃদ্ধির জন্য নানান ধরনের দ্রব্য এলাকার কৃষক বন্ধুদের সহযোগিতার জন্য দেওয়া হয়। প্রসঙ্গত উল্লেখ্য, গত বছরও এই ধরনের কৃষি সহায়ক কৃষক বন্ধু দ্রব্য এলাকার চাষি বন্ধুদের দান করে ফরাক্কা পঞ্চায়েত সমিতির কৃষি দপ্তর। কৃষি দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন আজকের এই কৃষি ও কৃষক সহায়ক বন্ধু জাতীয় দ্রব্য বিতরণে। মূলত এই এলাকায় বরাবর দেখা যায় পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষের প্রতিনিধি বাবলু ঘোষকে এলাকার মানুষজনের সাথে গরিব দুঃখী ও দুস্থদের পাশে দাঁড়াতে এবং পাশে থাকতে। আজকের এই কৃষি সহায়ক দ্রব্য বিতরণের জন্য সর্বসমক্ষে এই দ্রব্যগুলি বিতরণের জন্য যিনি দিনরাত পরিশ্রম করেছেন তিনি হচ্ছেন খাদ্য কর্মাধ্যক্ষের মালতী মণ্ডল ঘোষের প্রতিনিধি বাবলু ঘোষ। সহায়ক দ্রব্য বিতরণের অনুষ্ঠান, যেখানে প্রায় 400 জনকে এই কৃষি সহায়ক দ্রব্য প্রদান করা হয়েছে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ফরাক্কা ব্লকের তৃণমূলের সভাপতি ইলিয়াস শেখ, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য আঞ্জুমারা খাতুন, স্বপ্না খাতুন সহ কৃষি দপ্তরের আধিকারিকগণ। এই বিষয়ে খাদ্য কর্মাধ্যক্ষের প্রতিনিধি বাবলু ঘোষ কি প্রতিক্রিয়া দিলেন শোনাবো।
আচ্ছা, মালিনী মণ্ডল কি আছে? রেডি থাকো।
আজকে আমাদের ওই কৃষি দপ্তর থেকে বেনিয়া গ্রামের বিন্দুগ্রাম, এখানে আমরা একটা ক্যাম্প করলাম কৃষি দপ্তর থেকে। ক্যাম্প করে আমরা যে বাগানের যে চাষিরা, যারা বাগান চাষ করে, আম গাছ, লিচু গাছ, হ্যাঁ, এইসব গাছে যে আপনার স্প্রেগুলো করে, তার ভিটামিন, বিষ, তেল এবং সরষা চাষ করার জন্য কি সরষা, এই সমস্ত জিনিস আমরা চাষিদের হাতে তুলে দিলাম।
কত মানুষকে দিলেন?
প্রায় 400 থেকে 500 মানুষকে দেওয়া হলো।
মানুষকে দিলেন?
এখানে খুন্তিপাড়া, ঘাটপাড়া, বিন্দুগ্রাম, আপনার হাড্ডিবন্যা, বেনিয়াগ্রাম, বেনিয়াগ্রামের এবং বেওয়াটু, এই দুটো অঞ্চলের লোককে এখান থেকে দেওয়া হলো আর কি।
বিভিন্ন সময় দেখা যায় আপনি বেনিয়াগ্রামের পঞ্চায়েতের মধ্যে আপনি জনসাধারণকে, মানুষকে দেন, কিন্তু বিভিন্ন পঞ্চায়েতে দেখা যায় যে তারা কিছুই পান না, তাদের এক বিশাল একটা অভিযোগ রয়েছে, কি বলবেন?
না, কে কোথায় কি দেয় সেটা আমি জানি না। আমি নিচুতলাতে মানুষের সাথে মিশি তো, কার কোথায় কি প্রয়োজন ওটা জানি, এবং যদি সরকারিভাবে আমাদের কোনো কিছু আসে আমি চেষ্টা করি যাতে মানুষের কাছে এই জিনিসগুলো পৌঁছে যায়।
কি নাম আপনার পরিচয়?
আমার নাম বাবলু ঘোষ, আমি ফারাক্কা পঞ্চায়েত সমিতি খাদ্য কর্মাধ্যক্ষের প্রতিনিধি।